चच्चा है। अबे हम तेरा चच्चा है, तू साला छक्का है, छक्का है, तू साला, तू साला।
চাচা বিড়ি খেলে কাকা দিলে তো না বিড়ি খেলেম নি।
কেন তোর বিড়ি খাওয়ার বয়স হয়েছে? তুই খাবো হলে সিগারেট, তুই বিড়ি খাবো মানে?
আজকাল চাচা হচ্ছে।
তুই আমার ভাইস্তা, তুই ব্যঞ্জন গল্লিপ এলা বড় বড় জিনিস খাবো, তুই এটা হামাকে লাগা দেবো। তুই এখন বিড়ি খাবার চাস কে?
अच्छा।
বিড়ি এটা খাবার ইয়া হলো জিনিস হলো।
চাচা আমি মনে করছিলাম আপনি আমার এটা ফাটাবেন আজ।
তুই পাগলা হচ্ছ, তোর টাকাতে তুই খাবো, তুই না বানত ভাইসে দিকে আমি কে তুই কবার দামো? তুই গল্লিপ খা, তুই ব্যঞ্জন খা, হামাকে দুটো এটা দেশ।
ও চাচা এবার আমি ভাবছিলাম আপনার কাছে 2-3 টাকা দিয়ে খাবো, তা আপনি বড়টাই করলেন।
তুই নালা বয়স থাকতে বিড়ি সিগারেট এলে আমার কিনে খাওয়া লাগেনি, ওই প্রেম করতে প্রেমিকারাই বিড়ি সিগারেট বস্তা বস্তা এসে দিয়ে গেছে।
হেই চাচা, এখনকার যুগে গার্লফ্রেন্ড আর দোয়া লাগে, জাঙ্গে বেশি আমার দোয়া লাগিচ্ছে, আর আপনি ইয়ের কথা করছেন গার্লফ্রেন্ড তো আর নুমো।
জাঙ্গা পরিস এখন, আগে তো আমরা জাঙ্গাই পরি না, আগে শর্ট প্যান্ট পিনতে বেড়াচ্ছি, আর এখন জাঙ্গা পরি।
হেই চাচা আপনার সাথে হবার লাই, আপনি খালি খারাপ খারাপ কথা কন। হেই থাকেন।
ও জাগা মতো কথা কইছি আর ইয়াত ফুটে গেছে, এটা ভালো কথা কইছি আর খারাপ হয়ে গেছি আমি না।
A few moments later.
रुको जरा।
চাচা কেঙ্কা আছে?
খুব ভালো আছি।
ও শেষরা কিসব খাচ্ছিল?
ও যে টাকা পয়সার জন্য, টাকা পয়সা চাইছিল।
শেষরা ওই
তাহলে টাকা দেওয়া দাওয়া না দিছি তাই ভালো করছি বা।
না না আরে কোয়েন না, ফেক আইডি দিয়ে প্রেম করি বুঝছেন, এই 50 টাকা চাচ্ছিলাম, 7 দিন ঘুরে পরে আমাকে দিছে।
ও তা ভালো মনে করে দিছ, আর জীবনে আমি ওই জল টাকার কথা কয় আমি একবারে ডাইরেক্ট মানা করে দেবো।
ওই আমাকে করছে জান তো আমার তো জাঙ্গে বেঁচে তোমাকে টাকা দিলে এই যুগে কেলে করা লাগে, বাপের মনি ব্যাগে মনে করেন অল্প টাকা অল্প না সরে নিলেই হয়।
আবার বিড়ি খাবি, আমার করছে একটা বিড়ি দেন তো চাচা, কিন্তু ওর মতো পোলাপান সিগারেট খাবি, বেনসন গল্লিপ ওই আর দুটা আমাকে খিলে দি, আমাকে বিড়ির কথা কয়।
শেষরা শেষরা গোষ্ঠীর চলবে বুঝছেন।
বললে তো বললে তেরা মেরার সাথে বন্ধু করো না।
না না আপনি পাগলা হয়েছেন, হইলের সাথে আমি বন্ধু বেরোতে যাবো তো এটাই জিজ্ঞেস করে আসলাম আমি যাই গে।
रुको जरा।
আচ্ছা যাও, বললে তেরা ফেরা ওই সাথে নিয়ে যান ঘুরো না।
আচ্ছা বিড়ি আছে
হাই হাই তুমি ওই কথা কইলা, হ্যাঁ আমি কি বিড়ির দোকান নিয়ে বসছি?
না মানে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, আপনিও শেষরাই।
ও কিসের কি তোরা গল্প করবে আসিস, ওই খালি বিড়ির কথা কই সবাই। বিড়ি আমি মনে হয় বিড়ির একবারে বুড়াও না এসে গেছি। তুরকে নালা বয়সে তুই বিয়ে করলাম নি, তাহলে কতগুলো পোলা পান আমার হইলি তুরকে নালা, তুরকে মতো পোলা পান। আজকে বাড়ি যাই, আগে যাই তুরকে বাপের কাছে বিচার বিচার যদি না দিছি তখনই আমার নাম বললে তুই তুরকে বিড়ি খাওয়া ঘর মধ্যে দেবো।